আসসালামু আলাইকুম। এখানে মোট চৌত্রিশটা বাচ্চা রয়েছে। এই চৌত্রিশটা বাচ্চাকে আমি এখন তাদের নতুন সেটআপে দিয়ে দিব। মানে এখন যেখানে বসে আছে মুরগিটা, এখানে ডিম দিয়ে বসাইছিলাম, আর ডিম দিয়ে বসানোর পরে এখান থেকে উনিশটা বাচ্চা ফুটছে। তারপর অন্য মুরগির বাচ্চা এনে এখানে দিয়ে দিয়েছি। যেহেতু এখন মোট চৌত্রিশটা বাচ্চা রয়েছে, এখন আমি আস্তে আস্তে করে ওদেরকে সরিয়ে দিব এখান থেকে, কারণ এই বাচ্চাগুলোর অনেক খিদা লেগেছে, ওরা খাবারের জন্য পাগল হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। কার্টুনের ভিতরে কিন্তু ওর এতগুলা বাচ্চা কিন্তু জায়গা নিতেছে না, যার কারণে ওদেরকে সরিয়ে দিতে হবে। আমাদের খাঁচার সেট আপটা রেডি। কত সুন্দর করে একটা পানির পাত্র দিয়ে দিলাম, একটা খাবারের পাত্র দিলাম, আর বাচ্চাগুলো তো অনেকগুলো, এর জন্য খাঁচাটা আছে, খাঁচাটার নিচের নেটটা ফাঁকা আছে অনেক, যার কারণে বাচ্চার পা গুলো কিন্তু নিচে চলে যায়। এইদিকে একটা কার্টুন দিয়ে দিলাম, ভিতরে কার্টুন দিয়ে দিলে কি হয়, ওদের আর সমস্যা হবে না পাড়া দেওয়ার জন্য। পাঁচ ছয় দিন যখন হয়ে যাবে তখন আমি যদি কার্টুনটা সরিয়ে ফেলি তখন আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি কি করছি, বাচ্চাগুলো একে একে গুনতে গুনতে আমি ধুয়ে দিলাম। এর ভিতর থেকে আপনারা একটু খেয়াল করে দেখেন, বেশিরভাগ বাচ্চা কিন্তু কালো। দুইটা মুরগি কালো মুরগি ছিল, আর কালো মুরগি ছাড়াও আরো অন্য মুরগি ছিল, কিন্তু ওইটা থেকেও মনে হচ্ছে কালো বাচ্চা পেয়েছি। সাদা বাচ্চা হয়তো শুধুমাত্র একটা, একদম সাদা বাচ্চা শুধু একটা পেয়েছি। আর হলুদ কালারের, মানে এটা হচ্ছে সোনালী ক্রস যে মুরগিটা আছে ওই মুরগিটার ডিম, যার কারণে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার পাইছে। এই মুরগিটার মতনই কিন্তু কালার পাইবে বাচ্চাগুলো। আপনারা একে একে যখন থুচ্ছে আপনি একটু খেয়াল করে দেখেন, বাচ্চাগুলো কিন্তু কালকে আর আজ মিলে দুই দিনে বের হয়েছে, যার কারণে ওরা কিন্তু বেশিরভাগ হাঁটতে পারতেছে না, একটু একটু অল্প অল্প হাঁটে। দেখেন খাবারের জন্য পুরোপুরি পাগল হয়ে গেছে। এখন খাবার দিব আমি, খাবার ওই জায়গায় দেওয়া আছে কিন্তু ওই জায়গা থেকে খাবারটা খায় না, যার কারণে আমাদের এই কার্টুনটা যখন দিয়েছি কার্টুনের উপরে কিছু খাবার দিয়ে দিতে হবে বাচ্চাগুলো খাওয়ার জন্য। এখন মুরগিটার প্রায় দুই দিন ধরে হয়তো খাবার নেই পেটের ভিতরে। আমি চাউল দিয়ে দিয়েছিলাম কিন্তু চাউলটা এরকম ভাবে খাইনি, পানি দিয়ে রাখছিলাম, পানিটাও সেরকম ভাবে খাইনি, অল্প খেয়েছে। আর এদিকে যখন আমি পোল্ট্রি দিয়েছি আর সাথে খুদ মিক্স করে দিয়েছি, মুরগিটা নিজে নিজে খাচ্ছে এবং নিজে খেয়ে বাচ্চাকে খাওয়ানোর জন্য ডাকছে। আপনার খেয়াল করে দেখবেন যখন নতুন মুরগি উঠে তখন দেখবেন মুরগির ঠুকুর দিয়ে খাবার নিয়ে নিচে রাখে যাতে বাচ্চা খেতে পারে। এখন যদি আমি ওদেরকে বড় দানার খাবার বা চাউল দিই তখন কিন্তু ওরা খেতে পারবে না, ওরা শুধুমাত্র খুদ এবং পোল্ট্রি কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিন্তু নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে যে কয়টা বাচ্চা রয়েছে সবগুলা কিন্তু দুইটা মুরগির বাচ্চা, আমি আগেও বলে দিয়েছি, এখন বলতেছি দুইটা মুরগির বাচ্চা। আর সামনে এখানে আরেকটা মুরগির বাচ্চা অ্যাড হবে, তার মানে মোট মিলিয়ে তিনটা মুরগির বাচ্চা একসাথে হয়ে যাবে। দেখেন আমি খাবারগুলো কিছু কিছু খাবার ওদেরকে দিয়ে দিলাম যাতে খাওয়ার জন্য। আর এদিকে দেখেন এই যে একটা সাদা মুরগের বাচ্চা, মানে মুরগ হবে না মুরগি হবে এটা জানি না, কিন্তু মুরগির বাচ্চাটা একদম সাদা হতে পারে। আর বাকি যেই কয়টা আছে সবটি কালারফুল, কালারফুল বাচ্চা হবে। এবং সবচেয়ে বেশি বাচ্চাটা হচ্ছে কালো বাচ্চা। আপনি একটু খেয়াল করে দেখেন সবগুলা বাচ্চাই কিন্তু এক সমান, কিন্তু এখানে এক সমান বাচ্চা না, একদিন বড় ছোট হবে। একদিন বলতে গেলে একদিন না, সবগুলা যদি আমরা এক করি, তিনটা মুরগির বাচ্চা যদি এক করি তখন হয়ে যাবে তিন চার দিনের বড় ছোট। মোট মিলে ধরতে পারি ছয় দিনের বড় ছোট, মানে একদিন থেকে শুরু করে, মানে প্রথম দিন যেদিন থেকে ফোটানো শুরু করে ওই দিন থেকে যদি আমি হিসাব করে টান দিই, তারপর ছয় দিনের মাথায় সবগুলা বাচ্চা ফুটে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নাম্বার যে মুরগিটা বসাইছিলাম এখনো ফুটে নাই। তিন নাম্বার যে মুরগিটা বসাইছি ওই মুরগিটা হয়তো আজকে রাত্রের ভিতরে ফুটা শুরু করে দিবে, কালকের ভিতরে আমি একটা বাচ্চা পেয়ে যাবো ইনশাআল্লাহ। একটা বাচ্চা বলতে কি রাত্রের ভিতরে হয়তো এক দুইটা বাচ্চা পেয়ে যাবো, কালকের ভিতরে পুরোপুরি বাচ্চা পেয়ে যেতে পারি। ডিম মুরগি থেকে মাত্র একটা ডিম এখন নষ্ট হয়েছে, আর বাকি কয়টা কি হয় না হয় ওইটা আমি ঠিক জানি না, এখন পরবর্তীতে দেখা যাবে একদিন গিয়ে। আমি তো মনে করছিলাম কালো যে মুরগিটা বসেছিলাম ওইটার মাত্র একটা ডিম না আরো বেশি নষ্ট হবে, পনেরোটা বসাইছিলাম তখন থেকে তেরো চোদ্দটা ফুটবে এরকম একটা চিন্তা ভাবনা ছিল। পরে দেখি তেরো চোদ্দটা না, ওখানে পনেরোটা ডিম থেকে মাশাআল্লাহ পনেরোটা বাচ্চাই ফুটে গিয়েছে। আর এই জায়গাটার ভিতরে একটা বিষয় হচ্ছে এখানে উনিশটা ফুটছে, একটা নষ্ট হয়েছে। এখন এই সবগুলা বাচ্চা যদি একত্রিত করি কতগুলা বাচ্চা হয়ে যাবে আপনি একটু খেয়াল করে দেখেন। এর জন্য ওদেরকে আমি বাইরে বার করবো না। আর পানির ভিতরে আপনাদেরকে মেনলি এটা বলি না, পানির ভিতরে কিন্তু আমি লাইসোভিট দিয়ে দিয়েছি মুরগির বাচ্চার জন্য, যেটা অনেকেই খাওয়ায় এবং এটা খাওয়ালে তাদের শক্তিটা বাড়ে। এখন এই পানির ভিতরে আমি লাইসোভিটটা দিয়ে দিয়েছি এক লিটার পানিতে এক গ্রাম করে। লাইসোভিট একটা ওষুধ আছে, এটা যদি আপনারা খাওয়াইতে পারেন তাহলে মুরগির এক থেকে দশ দিনের ভিতরে যদি আপনারা এটা ওষুধটা খাওয়ান তাহলে দেখবেন মুরগির বাচ্চাগুলো তাগড়া থাকবে, তাদের রুচি ঠিক থাকবে, তাদের শরীরটা গরম থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বাচ্চাগুলো জর্জরা থাকবে আর কি।
আর আমাদের যদি সাদা পানি দেই এবং ঠান্ডা পানি দেই তখন কিন্তু যত সমস্যা, বা পোলট্রি না দিয়ে যদি শুধু খুদ দিই তখন কিন্তু সমস্যা। এখন এইবারের ভিতরে আমি আরেকটা জিনিস গুঁড়া পোলট্রির সাথে আমি মিক্স করে দিয়েছি গুঁড়া চাউল, মানে খুদ, যেটা পোলট্রি এবং খুদ যখন একসাথে করে দিয়েছি বাচ্চাগুলো খুব মজা করে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আস্তে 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 পোলট্রি তো কমিয়ে দিতে হবে, এক মাস পর থেকে পোলট্রি আস্তে আস্তে কমিয়ে দেবো, চাউলের সংখ্যা বাড়বো, আস্তে আস্তে খাবার কিন্তু চেঞ্জ করে ফেলবো। এর জন্য প্রথম অবস্থায় গুঁড়া পোলট্রিটা এবং গুঁড়া খুদটা দিই, তখন একসাথে মিক্স করে যখন দিই তখন বাচ্চাগুলো খুব মজা করে খায়। তারপর আস্তে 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 তাদেরকে অন্য খাবারের মধ্যে শিফট করে দিই। আর আজকে থেকে পাঁচ দিন পর্যন্ত হয়তো আমি লাইসোবেটটা খাওয়াবো, আমি দশ দিন খাওয়াবো না। আর যদি অনেক বাচ্চা থাকে তখন আমার চিন্তা ভাবনা আছে দশ দিন খাওয়ানো। লাইসোবেটটা যখন দশ দিন খাওয়াবো তারপর থেকে আরেকটা ওষুধ আছে ওইটা খাওয়াবো, মানে ওষুধের যে সিস্টেমটা আছে ওইটা করতে হবে। এবং সাত দিনের মাথায় বাচ্চাগুলোকে আমরা ভ্যাকসিন করে দিব। সাত দিনের মাথায় যদি আমরা বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে দিই তাহলে মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু সুন্দর ঝরঝরা হয়ে যাবে। এবং সাত দিনের মাথায় করবো একটা ভ্যাকসিন, একুশ দিনের মাথায় বা বাইশ দিনের মাথায় ওই সময় একটা ভ্যাকসিন করবো। তারপর যখন দুই মাস যাবে তখন কিন্তু আমরা যে ভ্যাকসিনটা আছে রানীক্ষেত্রে বুস্টার ডোজটা ওইটা করে দিব। আমরা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে দেখবো ইনশাআল্লাহ। আর যেই যেই কাজগুলো আমরা করতেছি খামারের জন্য সকল কিছু আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আর এই বাচ্চাগুলো একবার একটু খেয়াল করে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কত কিউট হয়েছে। সবগুলো যদি একসাথে বসাতে পারতাম একদিনে তাহলে কিন্তু একদিনে বাচ্চাগুলো বের হয়ে যেত। একদিনে বাচ্চা বের হয়ে গেলে আর আমাদের জন্য আরেকটু বেশি ভালো হতো। আর এখন যেহেতু তিন দিন হয়েছে তারপরেও কোনো সমস্যা নাই, তা আমরা মিক্স করে রাখতে পারবো। আর সামনে দোয়া করেন যাতে আরো দুই তিনটা মুরগি একসাথে খোঁজা হয়, তাহলে আমাদের ডিমটা বসাতে খুব সহজ হয়ে যায়, ফুটে যায় তাড়াতাড়ি। একসাথে যখন ফুটে বাচ্চাগুলো এক সমানে বড় হয়ে যায়, আর যদি একসাথে না ফুটে তাহলে বাচ্চা কিছু ছোট বড় থাকে আর কি। আর আমি যদি খাবারটা যদি আমি মেনটেন করে দিতে পারি, নিয়ম মাফিক খাবারটা যদি দিতে পারি, তাহলে আমি মনে করি যে বাচ্চাগুলো সমান হয়ে যাবে ইনশাআল্লাহ।